হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা জানেন ইউরোপ মহাদেশের একটি বলকান কান্ট্রি হচ্ছে রোমানিয়া। রোমানিয়া বর্তমান পরিস্থিতি কীরকম রয়েছে বা রোমানিয়া কি ডিসেম্বর মাসে ভিসা বন্ধ করে দিবে নাকি, এবং বর্তমানে রোমানিয়া ভিসা রেশিও কীরকম রয়েছে বা কি পরিমাণ ভিসা তারা দিচ্ছে, সেই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। এছাড়া রোমানিয়া যদি আপনি নতুন করে আসতে চান, সেক্ষেত্রে আপনাকে কিভাবে আবেদন করবেন এবং আবেদন খরচ সহ যাবতীয় আসা পর্যন্ত কত টাকা খরচ হতে পারে, সেই সকল বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তাই সবাইকে অনুরোধ করব ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনার সম্পূর্ণ বিষয়গুলো জানতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। তো ভিউয়ার্স, আপনারা হচ্ছে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যেখানে রোমানিয়া এবং বুলগেরিয়া সেনজেন ভুক্ত হয়েছে। এই বিষয়টা নিয়ে যখন ভিডিও আপলোড করলাম তখন অনেকেই রোমানিয়া নিয়ে আমাকে নানান রকমের প্রশ্ন করলেন। তো ভাবলাম যে একটা ভিডিও তৈরি করি, সেক্ষেত্রে আপনাদের জন্য উপকারী হবে। তো আজকের এই ভিডিওতে আমি ফার্স্টেই বলি রোমানিয়ার বর্তমান পরিস্থিতি কীরকম। হ্যাঁ, রোমানিয়ার বর্তমান পরিস্থিতি আগের থেকে অনেক ডেভেলপ হয়েছে, যেহেতু তারা সেনজেন কান্ট্রিতে প্রবেশ করেছে গত বছর এবং এই 2025 সালের 1 জানুয়ারি থেকে তারা সম্পূর্ণরূপে সেনজেনের অন্তর্ভুক্ত হবে, তাদের বর্ডার উন্মুক্ত করে দেওয়া হবে। তো সে প্রেক্ষিতে বর্তমানে রোমানিয়া থেকে যারা অন্যান্য দেশে যেতে চাচ্ছেন তারাও যেতে পারবেন, যেহেতু একদম বর্ডার উন্মুক্ত হয়ে যাবে। আর এছাড়া বর্তমানে রোমানিয়া কিন্তু আগের থেকে কাজের গতিও বেশি হয়েছে, অনেক কাজ পাওয়া যাচ্ছে সেখানে এবং কাজের বেতনও কিন্তু অনেকটাই বৃদ্ধি করা হয়েছে। রোমানিয়াতে এখন বর্তমানে বেতনের কথা যদি বলি, সেক্ষেত্রে নর্মালি 90 থেকে 1 লাখ টাকা অনায়াসে ইনকাম করা যাচ্ছে। 750 থেকে 800-900 ইউরো, আর যারা একটু পুরানো আছে বা অভিজ্ঞ তাদের 1200-1400 পর্যন্ত ইউরো কিন্তু তাদেরকে পেমেন্ট করা হচ্ছে। এখন রোমানিয়াতে নতুন যারা যাচ্ছেন তারা নতুন অবস্থায় গেলেও 750 ইউরো 800 ইউরো পেমেন্ট পাবেন, যা বাংলা টাকায় প্রায় 1 লক্ষ টাকার মতো হয়ে যায়। তো এখন রোমানিয়াতে আপনারা যেতে পারবেন কিনা বা এম্বাসি বন্ধ কিনা সে বিষয়ে যদি বলি, রোমানিয়া এম্বাসি এখনো খোলা আছে, বাংলাদেশ থেকে তারা লোক নিচ্ছে, হয়তোবা তারা বাংলাদেশ থেকে তাদের এম্বাসি উঠিয়ে নিয়ে গেছে। এখন আমাদের রোমানিয়া ভিসার জন্য আবেদন করতে হলে দিল্লির যে এম্বাসি রয়েছে রোমানিয়ান এম্বাসি, সেখানে আমাদেরকে যেতে হয়, কিংবা অন্য কোনো থার্ড পার্টি দেশের মাধ্যম হয়ে আমাদের ভিসাগুলো আমাদেরকে এম্বাসি ফেস করে ভিসা আনতে হয়। সেই প্রেক্ষিতে একটু প্যারাদায়ক। তা সত্ত্বেও রোমানিয়াতে বর্তমানে যদি আপনি যেতে পারেন সেক্ষেত্রে আপনার লাইফ সেট হয়ে যাবে, কারণ সেটা যদি সেনজেন কান্ট্রি হয়ে গেছে তো আপনি পরবর্তীতে ইউরোপে অন্যান্য দেশে মুভ করতে পারবেন এবং আস্তে আস্তে রোমানিয়াও কিন্তু অনেক ডেভেলপ হয়ে যাচ্ছে। আর ডিসেম্বর মাসের ক্ষেত্রে যদি বলি, রোমানিয়া এম্বাসি এখনো পর্যন্ত কাজ করতেছে, তবে খুব শীঘ্রই তাদের এম্বাসি বন্ধ করবে। কারণ হচ্ছে আপনারা জানেন ইউরোপে যে রোমানিয়া কিন্তু খ্রিস্টান কান্ট্রি, সেখানে অনেক পরিমাণ হচ্ছে খ্রিস্টান রয়েছে, যার কারণে তাদের যে ক্রিসমাস অনুষ্ঠান, সেই ক্রিসমাস অনুষ্ঠান উপলক্ষে কিন্তু প্রায় অর্ধ শত মাস কিন্তু তাদের বন্ধ থাকে। তো সেই প্রেক্ষিতে হয়তোবা কিছুদিনের মধ্যে তাদের যে ক্রিসমাস অনুষ্ঠান, সেই ক্রিসমাস অনুষ্ঠান উপলক্ষে তাদেরকে বন্ধ ঘোষণা করা হবে এবং তারা যাদের অ্যাম্বাসেডর যারা নিযুক্ত রয়েছে তারাও কিন্তু তাদের নিজ দেশে ক্রিসমাস পালন করার জন্য চলে যাবে। তো সেই জন্য তাদের যে ভিসা কার্যক্রমগুলো রয়েছে সেগুলো কিছুদিনের জন্য স্থগিত থাকবে, এমন না যে বন্ধ, কিছুদিনের জন্য স্থগিত থাকবে। জানুয়ারির 1 তারিখে যেহেতু হ্যাপি নিউ ইয়ার, তো নিউ ইয়ার অনুষ্ঠান শেষ করে তারা আবার হয়তোবা জানুয়ারি প্রথম সপ্তাহ নাগাদ ব্যাক করবে এবং তাদের যে কার্যক্রম রয়েছে সেটা আবার তারা পুনরায় চালু করবে। তো সেই প্রেক্ষিতে এখন বন্ধ বলা যাবে না, সাময়িক কিছুদিনের জন্য তারা স্থগিত করবে। যখন করবে তখন তারা নোটিশের মাধ্যমে সেই বিষয়টা জানিয়ে দেবে। আর বর্তমানে ভিসা রেশিও কেমন আছে সেই বিষয়ে যদি বলি, বর্তমানে রোমানিয়ার ভিসা রেশিও প্রায় 50-50 রয়েছে। অর্থাৎ যদি আপনি রোমানিয়ার জন্য আবেদন করেন তাহলে আপনার ভিসা হওয়ার চান্স অর্ধেকের মতো রয়েছে। আগে কিন্তু এই ভিসা হওয়ার রেশিও 80, 85, 90 কিন্তু ছিল। তবে যেহেতু তারা ধীরে ধীরে সেনজেন কান্ট্রিতে প্রবেশ করেছে এবং তাদের যে রুলসগুলো রয়েছে সেগুলো ইউরোপিয়ান রুলসগুলো তারা ফলো করেছে, যার কারণে চাইলে এখন তারা আগের মতো সেরকমভাবে ওয়ার্ক পারমিট ইস্যু করতে পারে না, আর ভিসাও সেরকমভাবে গণহারে তারা দিতে পারে না। তো সেই ক্ষেত্রে এখন ভিসা হচ্ছে, এমন না যে হচ্ছে না, অনেকেরই হচ্ছে, অনেকেই ভিসা পাচ্ছে, তবে একটু সময় সাপেক্ষ হয়ে দাঁড়িয়েছে। এখন রোমানিয়ার ভিসার জন্য আপনারা আবেদন করলে আবেদন থেকে ভিসা হওয়া পর্যন্ত প্রায় 1 বছরের অধিক লাগে, অর্থাৎ প্রায় 1.5 বছরের মতো সময় কিন্তু লেগে যাচ্ছে। তারপর যদি ভিসা রিজেকশন হয় সেটা খুবই হতাশাজনক একটা ব্যাপার, কারণ একবার যদি রিজেকশন খায় সেক্ষেত্রে ঘুরে দাঁড়ানোটা অনেকটাই টাফ। তো তারপরও যারা ইউরোপের দিকে ফোকাস করতে চান বা ইউরোপে যেতে চান, তারা রোমানিয়া যদি আপনার নিজস্ব পরিচিত বা বিশ্বস্ত কোনো লোক থাকে তাহলে তার মাধ্যমে আপনি আবেদন করাতে পারেন এবং অবশ্যই একটি উকিল ধরে যদি আবেদন করানো হয় সেক্ষেত্রে যে নুলস্তা বা ওয়ার্ক পারমিটটা বের হবে সেটা কিন্তু অনেকটাই ভিসা হবে, ভিসা রিজেকশন হবে না বললেই চলে। যারা নিজেরা নিজেরা হচ্ছে আবেদন করে তাদেরগুলো ভিসা রিজেকশন বেশি পরিমাণে হয়। আর উকিল যদি আবেদন করে দেয় সেক্ষেত্রে উকিল কিন্তু আইনের সকল ফাঁকফোকর জানে, বা কীভাবে কী করলে সেটা বাস্তবায়ন হবে সেটা কিন্তু সে ভালো করে জানে, যার কারণে একটু টাকা বেশি লাগলেও হচ্ছে ভিসাটা হওয়ার চান্স বেশি থাকে। আর রোমানিয়া বর্তমানে যেতে কত টাকা লাগে বা আবেদন করতে কত টাকা খরচ হয় সেই বিষয়ে যদি বলি, রোমানিয়াতে আবেদন করতে টোটালি হচ্ছে আপনার 15-20 হাজার টাকার মতো খরচ হয়ে থাকে। তারপরও তারা জামানত হিসেবে যাদের মাধ্যমে আপনি আবেদন করান না কেন ইউরোপের সব দেশের ক্ষেত্রেই অগ্রিম একটা টাকা তারা নিয়ে রাখে, কারণ হচ্ছে পরবর্তীতে আপনি না যেতে চান সেক্ষেত্রে কিন্তু সেই ঝামেলাটা তাদেরকে পোহাতে হয়। তো সেক্ষেত্রে রোমানিয়ার জন্য আপনি ফাইল জমা করলে আপনাকে 1 লক্ষ থেকে 1.5 লক্ষ 2 লক্ষ টাকা কিন্তু বিভিন্ন এজেন্সি ভেদে আপনার থেকে নিবে এবং সেই টাকাটা আটকে রাখবে। পরবর্তীতে যখন আপনার যে চুক্তিটা থাকবে সেই চুক্তি অনুযায়ী তারা টাকাটা নেবে। তো সেক্ষেত্রে রোমানিয়াতে আপনি যদি বর্তমানে আবেদন করতে যান সেক্ষেত্রে আবেদনের সময় আপনার 1 লক্ষ থেকে 2 লক্ষ টাকা জমা রাখতে হবে। পরবর্তীতে যদি ভিসা হয় সেক্ষেত্রে আরও 10-12 লক্ষ টাকার মতো তারা নিয়ে থাকে। বর্তমানে রোমানিয়াতে 12 থেকে 13 লক্ষ টাকা চার্জ করতেছে রোমানিয়া যাওয়ার জন্য, যেটা আগের তুলনায় অনেকটাই বেশি। আগে 7 থেকে 7.5 লক্ষ টাকা রোমানিয়া যাওয়া যেত, তবে এখন ইউরো রেট বেড়ে যাওয়ার কারণে এমনিতেই অনেকটা রেট বেড়ে গেছে, তার মধ্যে আবার যখন সেনজেনে প্রবেশ করেছে তখন আরও বেশি বাড়ছে। তো আপনাদেরকে আরেকটা বিষয় সতর্ক করি, সেটা হচ্ছে রোমানিয়াতে যারা যাচ্ছে বর্তমানে, যারা এখন আসতেছে, তাদের থেকে আগে যে পরিমাণ টাকা ডিল হয়েছিল তার থেকে অধিক টাকা কিন্তু সবার থেকে নিচ্ছে। তো সেই জন্য আপনি আগেই এই বিষয়টা মাথায় রাখবেন এবং তাদের সাথে এই বিষয়টা নিয়ে কথা বলে রাখবেন। কারণ হচ্ছে যারা আগে ফাইল জমা করেছিল তাদের থেকে এখন এক্সট্রা, সবার থেকে এক্সট্রা আরও 1500 ইউরো, 2000 ইউরো, যেটা প্রায় 2 লক্ষ 2.5 লক্ষ টাকা বেশি তাদেরকে চাচ্ছে। এখন আপনি 1-1.5 বছর অপেক্ষা করার পর যখন আপনার ভিসা হবে, তখন আপনার থেকে যখন এরকম এক্সট্রা টাকা মানে দাবি করবে বা আপনাকে একটা ভোগান্তির মধ্যে নিয়ে আসবে, তখন আপনি বাধ্য। কারণ হচ্ছে এখন যদি আপনি না যান এই এক্সট্রা 1 লক্ষ, 1.5 লক্ষ বা 2 লক্ষ টাকার জন্য, তাহলে আপনি যে 1.5 বছর 2 বছর অপেক্ষা করলেন, সে সম্পূর্ণ অপেক্ষাটা আপনার বৃথা। তো সেই জন্য অনেকে বাধ্য হচ্ছে টাকাগুলো দিতে। তো আপনারা আবেদন করার সময় অবশ্যই দালালের সাথে এই বিষয়টা ভেঙে একদম ক্লিয়ার হয়ে তারপর হচ্ছে আবেদন করবেন, যাতে পরবর্তী তারা ডিমান্ড করতে না পারে। কারণ এখন তারা বলতেছে যে সেনজেন কান্ট্রি হয়ে গেছে, যার কারণে খরচ বেশি, হ্যাঁ, কিন্তু এখন তো আপনারা জানেন যে সেনজেন কান্ট্রি, তার পরবর্তীতে আর তারা কীভাবে বেশি চাইবে। তো সেজন্য অবশ্যই আগে থেকে আপনারা এই বিষয়টা একদম কনফার্ম হয়ে ডিল কনফার্ম করে তারপর হচ্ছে আপনারা আবেদন করার জন্য ফাইল সাবমিট করবেন। তো এই হচ্ছে রোমানিয়ার বিষয়ে কিছু ইনফরমেশন। যদি ভিডিওগুলো আপনার ইনফরমেশনগুলো আপনাদের উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা আমাদের সাথে সরাসরি সংযুক্ত হতে চান বা বিভিন্ন ইনফরমেশন জানতে চান, তাদেরকে আমি বলবো ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে ফেসবুক পেজের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ফেসবুক পেজে আমাদেরকে ভয়েস মেসেজ দিয়ে রাখবেন যে আপনি কোন বিষয়ে জানতে চাচ্ছেন বা কোন সমস্যা আছেন, আমরা অবশ্যই সময় পেলে সেই ভয়েসের রিপ্লাই আপনাদেরকে দিয়ে দিব। এছাড়াও এই ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা বিভিন্ন কমেন্ট করতে পারেন এবং আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন কমেন্টে। আমরা চেষ্টা করব সেই কমেন্টগুলো রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে এই পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।